Hello and welcome. আজকে আমরা যেটা পড়ব, যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে fundamental Duties. fundamental Duties আমরা ফান্ডামেন্টাল রাইটস এর আগে পড়েছি আর্টিকেল 12 to 35 fundamental rights ছিল কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশনের। তারপর আমরা করেছি 36 থেকে 51 ডিপিএসপি। সব ভিডিওগুলোই আপলোড করা আছে আমার চ্যানেলে। তারপর একটা অ্যাডিশনাল আর্টিকেল যেটা কনস্টিটিউশনে প্রথমে ছিল না কিন্তু পরে অ্যাড করা হয়েছে থ্রু অ্যামেন্ডমেন্ট, তো সেই আর্টিকেলটা নিয়ে আজকে ডিসকাস করব। সেটা হচ্ছে আমাদের fundamental Duties. রাইটস তো আমাদের আছে, ফান্ডামেন্টাল রাইটস যেটা আমরা ডিমান্ড করবো কার কাছ থেকে? গভর্নমেন্টের কাছ থেকে। কিন্তু fundamental duties, what about that? Fundamental duties that means আমরা কি করব, আমাদের কি কর্তব্য, আমাদের কি দায়িত্ব towards our society, towards our nation, আমরা কি করতে পারি এবং আমাদের কি কি করতে হবে সেটাও কনস্টিটিউশনে বলা আছে। ওই যে বললাম, প্রথমে হয়তো কনস্টিটিউশনে বলা ছিল না, কারণ তখন যারা কনস্টিটিউশন নির্মাতা তাদের হয়তো মনে হয়নি যে এটা কনস্টিটিউশনে রাখার দরকার আছে, কিন্তু আস্তে আস্তে পরবর্তীকালে আমাদের মনে হতে শুরু করেছিল যে fundamental Duties, সিটিজেন্সদের ফান্ডামেন্টাল ডিউটিসও মনে করে দেওয়ার দরকার যে এটাও তাদের, মানে যেমন ফান্ডামেন্টাল রাইটের জন্য তারা লড়তে পারে বা ফান্ডামেন্টাল রাইট যেমন তারা গভর্নমেন্ট বা স্টেটের কাছ থেকে তারা দাবি করতে পারে, ঠিক ফান্ডামেন্টাল ডিউটিসও তাদেরকে অবশ্যই পালন করা উচিত। তার অনেক কারণ আছে। কারণ আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আমরা দেখি, কারণ আমরা তো সবাই আমাদের অধিকার শুধু দাবি করি, আমরা নিজেদের যেটুকু কর্তব্য সেটুকু আমরা কেউ পালন করি না। তার সব থেকে চলন্ত উদাহরণ আশেপাশে সবসময় দেখবে আমরা, বিশেষ করে যারা লোকাল ট্রেনে যাতায়াত করো, মুম্বাই বা কলকাতা, তারা তো অবশ্যই দেখবে আমাদের মৌলিক কর্তব্য থেকে আমরা কতটা সরে যাচ্ছি। যেখানে লেখা আছে যে এখান থেকে পারাপার করবেন না, সেখানে বেশি করে লোকে পারাপার করে। যেখানে বলা আছে যে থুতু ফেলবেন না, সেখানে লোকে বেশি করে থুতু ফেলে। তো সমস্ত দিক দিয়েই আমরা অনেকটাই পিছিয়ে তাদের থেকে, উন্নত দেশের থেকে। তাই জন্যই মনে হয় পরবর্তীকালে অ্যামেন্ড করে এটা আনা হয়েছিল যে fundamental Duties যদি না বলে দেওয়া হয় তাহলে হয়তো মানুষ করবেই না কোনোদিন কিছু। কিন্তু বলে দেওয়ার পরও তো সেই একই অবস্থা, বলে দেওয়ার পরও সেই একই অবস্থায় দাঁড়িয়ে fundamental Duties আমরা কেউই ঠিকঠাকভাবে পালন করি না। তো যাই হোক, কী কী সেই ফান্ডামেন্টাল ডিউটিসগুলো সেগুলো জেনে নেওয়া যাক এক ঝলকে। First of all, fundamental duties কোথা থেকে এসছে, কিভাবে এসছে? Fundamental duties article 4A, article 4A তো ডিপিএসপি ছিল। আর্টিকেল 4A যে বললাম নতুন করে নিয়ে আসা হয়েছিল, আর্টিকেল 4A একটা নতুন ভাগ তৈরি করা হয়েছিল এবং এই ভাগের মধ্যে একটা নতুন শুধুমাত্র একটাই আর্টিকেল ছিল, সেটা হচ্ছে আর্টিকেল 51A।
কিভাবে করা হয়েছিল না, 1976-এ যখন 75 থেকে 77, এটা যখন এমার্জেন্সি পিরিয়ড, সেই সময় ইন্দিরা গান্ধী গভর্নমেন্ট, কংগ্রেস গভর্নমেন্ট একটা কমিটি গঠন করে। এই কমিটির মূলে ছিলেন স্বর্ণ সিং, স্বর্ণ সিং। তাই জন্য তার নাম অনুসারে এই কমিটিটার নাম হয় swaran singh committee. তো তার কাজ ছিল ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে একটা লিস্ট আউট করা, এবং তিনি তার ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে লিস্ট আউট করেছিলেন এবং 8টা লিস্ট তিনি নাম্বার 8, নাম্বার অফ 8, 8খানা লিস্ট তিনি দিয়েছিলেন ফান্ডামেন্টাল ইন্ডিয়ান সিটিজেন্সদের ফান্ডামেন্টাল ডিউটিসের 8খানা লিস্ট তিনি দিয়েছিলেন। কিন্তু তারপরে সেগুলোই সেই লিস্টটাকে ধরেই 42nd amendment act আসে। 42nd amendment act, এগুলো যেগুলো বলছি সেগুলো খুব ভালো করে মাথায় রাখবে। প্রত্যেকটা কোয়েশ্চেন, প্রত্যেকটা যেটা বলছি সেটা এক্সামের কোয়েশ্চেনের উপরে বেস করেই বলছি। এই প্রত্যেকটা জিনিসই এক্সামে আসছে, এসেছে কোনো না কোনোভাবে, সেটা WBCS হোক, UPSC হোক, যেভাবেই যেখানেই হোক। 42nd amendment act 1976, এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এই লিস্টে 8টা থেকে বাড়িয়ে করা হয় 10টা। তো তখনও পর্যন্ত মৌলিক কর্তব্য কতগুলো ছিল আমাদের fundamental Duties? 10টা। তারপর চলে আসে এখন আমাদের মৌলিক কর্তব্য কতগুলো, A to K। দেখো এটাকে আমি এখানে লিখেছি, তোমরা যদি মনে করো তো একটা স্ক্রিনশট নিতে পারো। A to K, তার মানে টোটাল হচ্ছে 11টা। মৌলিক কর্তব্য কতগুলো আছে? 11টা। কিন্তু 42nd amendment act 1976-এ swaran singh কমিটির রিপোর্ট অনুযায়ী 10টা ফান্ডামেন্টাল ডিউটিকে রাখা হয়েছে। তারপর একটা কোথা থেকে আসলো? একটা আসলো ঠিক তারপরে। তারপরে কখন না, তারপরে 86th amendment act আসে। 86th amendment act কবে আসে? 2002 সালে, 2002। সেখানে আর একটা অ্যাড করা হয়। কোয়েশ্চেনটা এখানেও আসে যে আগে কতগুলো ছিল, এখন কটা হয়েছে, এবং সেটা যে নতুনটা হয়েছে সেটা কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এসেছে, সেটা হচ্ছে 86th amendment অ্যাক্টে এসেছে 2002। সেটা একদম লাস্টের নাম্বার কে। আমি A to K পর্যন্ত 11, এই 11টা মৌলিক দায়িত্ব বা fundamental Duties আমি ডিসকাস করছি। এবার এটা গেল এর পিছনের ইতিহাস কিভাবে এসছে। এবার আসি কি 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 তাহলে মৌলিক কর্তব্য, কি কি দায়িত্ব আছে আমাদের। দেখবে প্রত্যেকটাই আমাদের সঙ্গে মিল খায়, আমরা যেগুলো করি না সেগুলোর সঙ্গেই মিল খায় প্রত্যেকটা। দেখো কি রকম, abide constitution, national anthem, national song, national flag. আমাদের সকলকে আমাদের দেশের কনস্টিটিউশনকে অবশ্যই মানতে হবে, কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন SMS, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কনস্টিটিউশনকে নিয়ে নানারূপভাবে বিদ্রুপ করা হয়। বিশেষ করে তো ডক্টর BR Ambedkar, এই লোক মানে ইনি এমন একজন ব্যক্তি যার নাম শুনলে মানে সত্যি গায়ে কাটা দেওয়ার মতো একটা নাম।
বিশেষ করে যারা কনস্টিটিউশন পড়েছে, আমরা যারা কনস্টিটিউশন পড়ি, যারা জানি কনস্টিটিউশনের মূল ভিত্তি কী, যারা জানি ইন্ডিয়ান সিটিজেন্সদের মূল ভিত্তি কী, ইন্ডিয়ান সিটিজেন্সরা কীভাবে বেঁচে আছে, ডক্টর বি আর আম্বেদকর, যার ডিগ্রির ঝুলি ছিল একটা আলাদা, ঝুলিতে করে রাখতে হতো ডিগ্রি, তাকে নিয়েও সমালোচনা হয়। সেই ডক্টর বি আর আম্বেদকর, সেই সংবিধান যিনি মূল লেখক ছিলেন, মানে মূল ড্রাফটিং কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তাকে নিয়ে তো বিভিন্ন রকমের পোস্ট আসে এবং কনস্টিটিউশনকে নিয়েও বিভিন্ন রকমের পোস্ট আসে যে কনস্টিটিউশন এটা ভালো না, ওটা ভালো না, এখনকার দিনে এটা বলা হয় এবং তাকে নিয়ে বিভিন্ন রকমের মিমসও দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়। তো যাই হোক, আমাদের মৌলিক কর্তব্য কনস্টিটিউশনকে অবশ্যই অ্যাবাইড করে চলতে হবে। কনস্টিটিউশনে যা বলা রয়েছে ঠিক সেই রকম অনুযায়ী সেই অনুশাসনে আমাদের চলতে হবে। আমাদের ন্যাশনাল অ্যানথেম, ন্যাশনাল সং, এই দুটো জিনিস কিন্তু আলাদা। ন্যাশনাল অ্যানথেম আর ন্যাশনাল সং, অনেকেই হয়তো জানো না ন্যাশনাল অ্যানথেম কোনটা আর ন্যাশনাল সং কোনটা। ন্যাশনাল অ্যানথেম জাতীয় সঙ্গীত, ন্যাশনাল সং জাতীয় গীত মানে গান। ন্যাশনাল অ্যানথেম আমাদের হচ্ছে জনগণ মন অধিনায়ক জয় হে, আর national song Vande Mataram, Vande Mataram. National flag অবশ্যই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে কোনো রকমভাবেই অপমান করা যাবে না আমাদের দেশে থেকে। যারা ইন্ডিয়ান সিটিজেন তারা কোনোভাবে, শুধু ইন্ডিয়ান সিটিজেন নয়, ইন্ডিয়াতে যারাই রয়েছে, সে সিটিজেন হোক বা নন সিটিজেন হোক, তারা কেউই ইন্ডিয়ান ফ্ল্যাগকে কোনো রকমভাবে অসম্মান করবে না। এবং এটা প্রত্যেক মানুষেরই কর্তব্য, কোনো দেশেরই ন্যাশনাল ফ্ল্যাগকে অসম্মান করা উচিত নয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রথম মৌলিক কর্তব্য। দ্বিতীয়, ideas of freedom struggle. Ideas of freedom struggle মানে এখানে পুরো জিনিসটা হচ্ছে, আমাদের যখন ফ্রিডম স্ট্রাগল চলছিল, যে সময়টা চলছিল, সেই সময় যারা স্ট্রাগলার ছিলেন, যারা বিপ্লবী ছিলেন, যারা শহীদ ছিলেন বা ওই সময়কার বিপ্লবী ছিলেন, সেই সময়কার যারা যারা ছিলেন তাদের ফ্রিডম স্ট্রাগলকে এবং তাদের আদর্শকে আমাদেরকে মেনে চলতে হবে। তারা যেটা করেছে সেগুলোকে অবশ্যই মেনে চলতে হবে, তারা যেটা বলেছে সেটাকে মেনে চলতে হবে এবং তাদের আদর্শ যাতে কোনো রকমভাবে চোট না পৌঁছে, মানে তাদের আদর্শ যেন কোনো রকমভাবেই কোনো রকম বিঘ্নিত না হয়, সেই আদর্শগুলো, সেগুলোর থেকে যাতে আমরা বিচ্যুত না হই, সেটার ধ্যান সবসময় আমাদেরকে রাখতে হবে। তাদের আদর্শকে মর্যাদা দিতে হবে, মেনলি তাদের আদর্শকে মর্যাদা দিতে হবে। Number C, sovereignty, unity, integrity. এটা তো অবশ্যই প্রিএম্বলের প্রথম ভাষাই আমাদের, আমরা যখন কনস্টিটিউশনে পড়ি তখন প্রিএম্বলেই এটা বলা রয়েছে, we are sovereign country, মানে আমরা স্বয়ং প্রভুত্ব প্রাপ্ত একটা দেশ। আমাদের দেশের ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো রকমের কোনো বিষয়ে বাইরের কোনো দেশ হস্তক্ষেপ করবে না, সেটাকেই বলা হয় সভারেন্টি। সভারেন্টি, ইউনিটি এবং ইন্টিগ্রিটি থাকতে হবে প্রত্যেকের মধ্যে। ইউনিটি, একতা থাকতে হবে প্রত্যেকের মধ্যে, ইন্টিগ্রিটি, সদ্ভাব থাকতে হবে প্রত্যেকের মধ্যে।
ঠিক আছে? ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম নিয়ে হিংসা ছড়ানো চলবে না। এটাই হচ্ছে ইউনিটি এবং এটাই হচ্ছে ইন্টিগ্রিটি। শুধু ধর্ম নয়, বিভিন্ন রকমের জাত পাত যত কিছু আছে সেটাও আসবো, সেটাও এরপরে আছে, মৌলিক দায়িত্বের মধ্যে সেটাও আছে, সেটাও আসবো। কিন্তু প্রথম তাহলে আমরা যদি এটা বলতে, এটা যদি কোনো সময় মেন্সে কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিসের একটা বড় কোয়েশ্চেন মেন্সে আসে, সেটা WBCS হোক, পিসিএস হোক, WBCS, যে কোনো পিসিএস এ বা UPSC তে ফান্ডামেন্টাল ডিউটিস উপরে কিন্তু অনেক মেন্সের অনেক বড় বড় কোয়েশ্চেন আসে। সেই ক্ষেত্রে দেখা হয় কি কীরকম জিজ্ঞেস করা হয় যে কোন কোন আর্টিকেল প্রিএম্বেলের সঙ্গে মৌলিক কর্তব্যের সঙ্গে প্রিএম্বেলের সম্পর্ক কি, মৌলিক কর্তব্যের সঙ্গে ফান্ডামেন্টাল রাইটের সম্পর্ক কি। তো এখানে আমরা একটা সম্পর্ক পাচ্ছি প্রিএম্বেলের সঙ্গে, যে সভারেন্টি, ইউনিটি, ইন্টিগ্রিটি এই জিনিসটা মৌলিক কর্তব্য যতটা আছে আমাদের প্রিএম্বেলেও ঠিক ততটা যায়, ততটাই কিন্তু বজায় রাখা রয়েছে। তারপর ডি বলছে ডিফেন্ড কান্ট্রি when need, দেশের যখন প্রয়োজন তখন অস্ত্র হাতে তুলতে হবে। দেশের যখন প্রয়োজন তখন অস্ত্র হাতে তুলতে হবে। তার মানে হচ্ছে যখন যখন দেশের উপর কোনো রকমভাবে বাইরের থেকে, বাইরের শত্রু বা ইন্টারনাল ডিস্টারবেন্স আসবে, বাইরের এক্সটার্নাল ডিস্টারবেন্স আসবে, তখন দেশের সমগ্র লোককে এক হতে হবে। যেটা আমাদের এই রিসেন্টলি পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধের ভাব ছিল, তো সেই সময় সকলকে যেরকম এক, সকলে আমরা যেরকম এক হয়ে তাদের বিরুদ্ধে, সেই এক্সটার্নাল ফোর্সেসের বিরুদ্ধে আমরা লড়ছিলাম, ঠিক সেই সময় যখন ন্যাশনাল এমার্জেন্সি আসবে তখন ভারতের সবাইকে, ভারতের প্রত্যেকটি নাগরিককে, যে পারবে প্রত্যেকটি নাগরিককে তার দায়িত্ব ভারতকে ঠিকভাবে, আমাদের দেশকে ঠিকভাবে বাঁচিয়ে রাখা, এটা আমাদের অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমাদের ফান্ডামেন্টাল ডিউটিজের মধ্যে পড়ে, ঠিক আছে। তারপর ইতে কি বলছে, promote harmony, brotherhood, irrespective of caste, religion, language, anything, and dignity of women. ওই যে বললাম সদ্ভাব, ভাইচারা রাখতে হবে সবার মধ্যে, সেখানে কোনো রকমের কোনো কাস্ট ব্যারিয়ার থাকবে না, কোনো রকমের রিলিজিয়াস ব্যারিয়ার থাকবে না, কোনো ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার থাকবে না। আমরা তো বলি, আমরা সবসময় বলি ইউনিটি বিহাইন্ড ডাইভার্সিটি। আমাদের দেশ তো তাই, ডাইভার্সিটির মধ্যেই আমাদের ইউনিটি। আমাদের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের লোক, বিভিন্ন ভাষায়, কোথাও উড়িয়া, কোথাও কন্নড়, কোথাও তামিল, কোথাও কেউ উর্দু বলছে, কেউ বিহারি, কেউ ভোজপুরি, তো কেউ অবধ, তো কেউ বাংলা, তো কেউ মারাঠি, বিভিন্ন ভাষাভাষীর লোক আছে, বিভিন্ন কাস্টের লোক আছে, দলিত আছে, উচ্চবর্ণের লোক আছে, আরও বিভিন্ন জাতের লোক আছে, ধর্মের লোক আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, সব ধর্মের লোক আছে আমাদের। তো এই ডাইভার্সিটি এবং তার মধ্যে যে ইউনিটি, সেটাকে আমাদের সবসময় বজায় রাখতে হবে। এবং তার সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে ডিগনিটি অফ ওমেন, এটা মাথায় রাখতে হবে সবসময়, ডিগনিটি অফ ওমেন।
খুব বড় জিনিস এটা, ডিগনিটি অফ উমেন। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে ডেলি আমরা হয় নাবালিকা, না হয় বয়স্ক মহিলা, না হয় প্রাপ্তবয়স্ক মহিলা, তাদের উপর নির্মম অত্যাচার, রেপ, এই ধরনের ঘটনাগুলো আজকের দিনে আমাদেরকে দেখতে হয়। তো সেগুলো যাতে আর না দেখতে হয়, সেটা আমাদের মৌলিক দায়িত্ব, মৌলিক কর্তব্য। যে যেখানেই করছে এই ধরনের ঘৃণ্য কাজ, এই ধরনের বাজে কাজ, তাকে সেখানে স্টপ করা উচিত, তাকে সেখানে ধরে সেখানে তাকে, মানে অ্যাকচুয়ালি এরা তো বিকৃত মনস্ক, মানে আমার তো তাই মনে হয়, এদের মানসিক ভারসাম্যহীন এরা যারা এই ধরনের কাজ করে। একজন 9 বছরের, একজন 5 বছরের নাবালিকা শিশুর উপর যদি অত্যাচার কেউ করতে পারে, তাহলে তারা বিকৃত মানসিক বিকৃতি ছাড়া এগুলো কি আর কি, আর তো কিছু নয়। তো আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে এর এগেনস্টে। প্রত্যেকেই যখন এগিয়ে আসবো তখনই এই জিনিস বন্ধ হবে, তার আগে বন্ধ হবে না। প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, গভর্নমেন্টকে শুধু দোষ দিলে হবে না। সব জায়গায় প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ দোষ আছে, তারা পরবর্তীকালে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হয়তো, কিন্তু যখন ঘটনাটা ঘটছে, যখন ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তারপর প্রশাসনকে দোষ দিয়ে কি হবে? সেই ঘটনা যদি আটকাতে হয় নিজেদেরকেই আটকাতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। আমরা নিজেদেরকে নিয়ে আমরা আমাদের ডিউটিজের মধ্যে পড়ে এটা যে আমরা যাতে কোনো রকম কোনো ঘটনা এরকম চোখের সামনে পড়ে তার সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করে, তাহলে ধীরে ধীরে এই জিনিসগুলো বন্ধ হবে। That is very important. Number E, এবং এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট এবং ডিপিএসপি, এই দুই জায়গাতেই আমরা এগুলো দেখতে পাই। প্রিএম্বলে তো অবশ্যই দেখতে পাই, ইউনিটি, ডাইভার্সিটি, ব্রাদারহুড, ফ্র্যাটার্নিটি, আমরা দেখতে পাই এগুলো। এগুলো প্রত্যেকের সঙ্গে, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা রিলেটেড। তারপর এফ কি বলছে? Preserve rich heritage of culture. আমাদের যে কালচার রয়েছে, আমাদের যে সনাতন ধর্ম, সনাতন কালচার, আমরা বলি তো সনাতন কালচার, বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, তারপর মৌর্য, গুপ্ত, এবং তারপরেও বিভিন্ন cultural heritage, cultural forms, heritage place, সেগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সেগুলো যাতে কোনো রকমভাবে সেগুলো ধ্বংস না হয়, সেগুলোকে আমাদের চেষ্টা করতে হবে সবসময় বাঁচিয়ে রাখার, তাদেরকে প্রিজার্ভ করতে হবে, সবসময় প্রিজার্ভ করতে হবে। এটা ডিপিএসপিতেও বলা আছে। মনুমেন্ট মনে আছে? 49-এ বলছে মনুমেন্টকে প্রিজার্ভ করতে হবে, বিভিন্ন রকম হেরিটেজ প্লেসকে প্রিজার্ভ করতে হবে, ডিপিএসপি 49 আর্টিকেলে বলা রয়েছে। তারপর G, protect and improve environment, wild life, forest, lakes, river, sea, etcetera etcetera. 48 মনে করো, 48A of DPSP, relate করে পড়ার চেষ্টা করো, তাহলে সবকিছু একসঙ্গে মনে থাকবে। ডিপিএসপি 48A কি বলছিল? ওয়াইল্ড লাইফকে প্রোটেক্ট করতে হবে, ফরেস্টকে প্রোটেক্ট করতে হবে, তাই না? এবং এটা সবার দায়িত্ব, গভর্নমেন্ট থেকে শুরু করে নাগরিক থেকে শুরু করে সবার দায়িত্ব আমাদের। তাই আজকের দিনে যেভাবে দূষণ, যেভাবে এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন যেভাবে ছড়াচ্ছে, তাতে প্রত্যেককে এগিয়ে না আসলে আমরা এর থেকে কিন্তু রেহাই পাবো না। Next number H, develop scientific temper, humanism and spirit of research. Scientific টেম্পারকে বাড়াতে হবে, নতুন নতুন প্রযুক্তি আনতে হবে, নতুন নতুন টেকনোলজির উপর কাজ করতে হবে। এখন এআই টেকনোলজি, তার উপরে কাজ করতে হবে, তার উপর রিসার্চ বাড়াতে হবে, গভর্নমেন্টকে তার উপরে জোর প্রেশার দিতে হবে। নাগরিক দায়িত্ব যে গভর্নমেন্টকে ফোর্স করা, কারণ ওই যে আমাদের উপরেই দায়িত্ব দেওয়া রয়েছে যে আমরা কিভাবে আমাদের গভর্নমেন্টকে চুজ করবো। ডিপিএসপির সঙ্গে ফান্ডামেন্টাল রাইটের একটা ঝামেলা তো প্রথমে বলেছিলাম যে ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে ডিপিএসপির যদি সব সুবিধা নিতে হয় তাহলে জনগণকেই চুজ করতে হবে গভর্নমেন্ট, যে কোন গভর্নমেন্ট আসলে সেই কাজ করবে। তো গভর্নমেন্টকে ফোর্স করতে হবে যে তারা যেন এই ধরনের সায়েন্টিফিক রিসার্চের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য বাজেট বাড়ায়, তারা যেন এখানে জোর দেয়, যেন এরকম অবস্থা না হয় যায় কোনোদিন যে ইসরো টাকার অভাবে কোনো কিছু তৈরি করতে পারছে না, এরকম যেন না হয়। That is promotion of scientific temper. Next, safeguard of public property. This is very important. Number I, safeguard of public property. বিভিন্ন সবসময় আমরা প্রায় দেখি যে স্ট্রাইক হয়েছে, কোথাও হরতাল, কোথাও কিছু হয়েছে, কোনো একটা পাবলিক অফিসে গিয়ে সেটাকে ধ্বংস করে দেওয়া হলো, সেটাকে জ্বালিয়ে দেওয়া হলো, পাবলিক বাস রাস্তায় জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হচ্ছে। কি হচ্ছে এটা? এটা আমাদের দেশের সম্পদ নষ্ট করা হচ্ছে। তার বাদ বাকি কোনো এগুলোকে প্রোটেস্ট বলে না। প্রোটেস্ট করতেন গান্ধীজি, প্রোটেস্ট করতেন গান্ধীজি, চম্পারণ, খেরা, এইগুলো ছিল প্রোটেস্ট। বিনা অস্ত্রে শুধুমাত্র বসে থেকে ব্রিটিশদের মতো শাসনকেও হার মানিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখার, সেগুলোকে বলে প্রোটেস্ট। এগুলো প্রোটেস্ট নয় যে কোথাও হট করে গেলাম, ধর্মঘট করে দিলাম, কোনো একটা পাবলিক প্রপার্টি, পাবলিক অফিস সেটাকে জ্বালিয়ে দিলাম, গাড়ি জ্বালিয়ে দিলাম, কোন ধরনের প্রোটেস্ট? রায়েট হচ্ছে, রায়েটে বিভিন্ন রকমের, এই কদিন আগেও দেখেছি মুর্শিদাবাদে আমরা রায়েট, মুর্শিদাবাদের রায়েটে দোকান ধ্বংস হচ্ছে, পাবলিক প্রপার্টি নষ্ট হচ্ছে। সেটাকে বন্ধ করতে হবে। মৌলিক দায়িত্ব আমাদের, মৌলিক কর্তব্য আমাদের, সেগুলোকে সেফগার্ড করতে হবে, আমাদের নিজেদেরকে সেফগার্ড করতে হবে যাতে এই জিনিসগুলো না হয় ফার্দার। যে to strive towards excellence in all spheres, খুব important, individual and collective efforts. সমস্ত দিক দিয়ে এক্সেলেন্স আনতে হবে, ইন্ডিভিজুয়ালি হোক আর কালেকটিভলি হোক। ভারতীয় ফুটবল টিম, ভারতীয় ক্রিকেট টিম, এই তো আইসিআই কিছুদিন আগেই 2020-তে বিশ্ব championship India, collective, that is collective spirit, এক্সেলেন্সের দেশকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছি। ইন্ডিভিজুয়াল স্পিরিট, নীরজ চোপড়া অলিম্পিকে সোনা, ইন্ডিভিজুয়াল স্পিরিট।
সো ইন্ডিভিজুয়ালি অ্যান্ড কালেকটিভলি দেশের মাথা উঁচু যাতে থাকে বিশ্বের কাছে, সেই কাজ করতে হবে। That is মৌলিক দায়িত্ব, that is fundamental right. And next যেটা নতুন এসছে, যেটা লাস্টে বললাম, 1 নম্বর এই 10টা তো ছিলই, তো লাস্ট যেটা এসছে সেটা হচ্ছে education between 6 to 14, 6 থেকে 14 বছরের বাচ্চাদের এডুকেশন। এটা অবশ্য কোথায় চলে গেছে? ফান্ডামেন্টাল রাইটে আমরা দেখেছি, মনে করো ফান্ডামেন্টাল রাইটের 21-এর এ, 21A fundamental রাইটে চলে গেছে, তাই না? তো এখানেও বলা হয়েছে, মৌলিক দায়িত্বের মধ্যে বলা হয় 6 থেকে 14 বছরের বাচ্চাদের প্যারেন্টসদের দায়িত্ব যে তারা যেন ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারে, তারা যেন ঠিকঠাক তাদেরকে স্কুলে পাঠানো, তাদেরকে তাদের এডুকেশন দেওয়া, এটা প্যারেন্টসদের দায়িত্ব। তো এই হচ্ছে আমাদের মৌলিক দায়িত্ব এবং তার ব্যাকগ্রাউন্ডস, এবং তার সঙ্গে কোনটা কোনটার সঙ্গে কোনটা মিল আছে সেটাও আমি তোমাদেরকে এখানে বললাম। সুতরাং যদি কোনো কোয়েশ্চেন ফান্ডামেন্টাল রাইটের ব্যাপারে আসে, সে লং কোয়েশ্চেন হোক আর ছোট কোয়েশ্চেন হোক, তোমরা সাজিয়ে গুছিয়ে সবটাই পুরোপুরি লিখতে পারবে, কোথা থেকে এসছে, কিভাবে এসছে, তা কোনটার সঙ্গে কোনটা আমরা মেলাতে পারি, কোথায় কোথায় আমরা এর সঙ্গে সাদৃশ্য দেখতে পারি। প্রিএম্বল হোক, ডিপিএসপি, মেনলি দেখবে ফান্ডামেন্টাল রাইট, ডিপিএসপি এবং প্রিএম্বল এর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার মিল আছে। যেমন আমি প্রত্যেকটাকেই বলে দিয়েছি যে কোনটার সঙ্গে কোনটার মিল রয়েছে এবং কোনটার সঙ্গে কোনটা আমরা কানেক্ট করতে পারি। এই কানেকশনগুলো অবশ্যই দরকার। যখনই কনস্টিটিউশন পড়বে তখন কানেকশনটা খুব দরকার। আস্তে আস্তে যখন আমরা এগোবো তখন দেখবে এটার সঙ্গে কি কানেকশন, ফান্ডামেন্টাল রাইটের সঙ্গে কি কানেকশন রয়েছে, তারপর আমরা আস্তে আস্তে সব মানে ফান্ডামেন্টাল ডিউটিসের সঙ্গে ডিপিএসপির সঙ্গে কোথায় গিয়ে কানেকশন কোথায় রয়েছে সবগুলোই আমরা দেখব। এবার এর উপরে দুটো বেশি কেস ল তো নেই, তো দুটো কেস ল এর উপরে রয়েছে। একটা হচ্ছে শ্রী রঙ্গনাথন, শুধু কেস ল দুটো মনে রাখো, পড়ার কিছু নেই, বিশেষ কেস ল এখান থেকে আসে না কোয়েশ্চেন, তবুও আমি বলে রাখি। India, Shri Ranganath Mishra versus Union of India, এটা 2003। আরেকটা হচ্ছে M student versus union AIIMS, আরেকটা হচ্ছে AIIMS student union versus AIIMS. এই দুটো কেস ল এর উপরে, এটা 2001-এর, এই দুটো কেস ল ফান্ডামেন্টাল ডিউটির উপরে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে উঠেছে। তো not very important, শুধু জেনে রাখতে হলে জেনে রাখো, বাদ বাকি আর কিছু নেই। তো ফান্ডামেন্টাল ডিউটিস এই পর্যন্তই, এর বেশি ফান্ডামেন্টাল ডিউটিসে আর বলার মতো কিছু নেই এবং কোয়েশ্চেন আসার মতোও কিছু নেই এর থেকে বেশি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে নেক্সট আর্টিকেল 52 থেকে আমরা শুরু করব, যে আর্টিকেলে কি বলা আছে, পার্লামেন্টারি সিস্টেম, মানে সেখান থেকে শুরু হবে আমাদের president, prime minister, vice president, এগুলো শুরু হবে। তো আজকে এইটুকুই, thank you.